আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চতুর্থ রোজা সেহরি করব। আজকে সন্ধ্যা রাতে আর ঘুমাই নেই, ভিডিওর কিছু কাজ ছিল, সে কাজ শেষ করতে করতে প্রায় আড়াইটা বেজে গেছে। এই জন্য চিন্তা করলাম যে ঘুমায় লাভ কি, তখন আর ঘুমাই নেই। নিচে যাব, সারি করব, আর আরেকটা রোজার ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকেন। ওসমান ঘুমায় পড়ছে, ওসমানকে এখন ঘুম থেকে উঠবো। ওমর আমার মতো ঘুমায় নাই, ওমরও সজাগ ছিল। আর কালকে ওদের কোচিং আছে, মানে রোজার মধ্যেও ওদের কোচিং মিস নেই, প্রতিদিনই কোচিং, কোনো দিন একটা কোনো দিন দুইটা। তো আগামীকালকে দুইটা কোচিং, একবারে সকালবেলা উঠে ওরা কোচিংয়ে যাবে, দুইটা কোচিং শেষ করে তারপর বাসায় আসবে। ওরা কিন্তু দুইও ভাই তিরিশটা রোজা রাখে আলহামদুলিল্লাহ, সবসময় ছোটোবেলা থেকেই এখনও রাখে। রোজা রেখেও ওরা কোচিং, স্কুল থাকলে স্কুল, পরীক্ষা থাকলে পরীক্ষা, সব কিছুই কমপ্লিট করে, কিন্তু রোজা কখনো ভাঙে না। তো ওসমানকে ঘুম থেকে উঠাই, ঘুম থেকে উঠিয়ে আমরা নিচে যাচ্ছি, সারি করব, মানে খাওয়া দাওয়া করবো। ওসমান, এই ওসমান, উঠো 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 উঠো, সারি সময় হয়ে গেছে, নানু ফোন দিছে, উঠো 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 উঠো। আজকে মা ঘুমাই নেই, আইয়াও ঘুমায় নাই। কি অবস্থা, অবস্থাটা কি? উঠো উঠো উঠো, চলো। কালকে দুইটা কোচিং, কোচিং থাকে, স্কুল থাকলো, পরীক্ষা থাকলো, যাই হোক, রোজা কখনো ভাঙে না। এটা কখনো রোজা ভাঙাইতে পারবে না, সে রোজা রাখবে। চলো বা চলো, টাইম নেই। খাবার রেডি আমাদের, মুরগির মাংস আমাদের সবার জন্য, তেলাপিয়া মাছ আমার আর আব্বুর জন্য, মুরগি আব্বুর জন্য, ডাল তো আছে।
এক মুরগিরে কয়বার রাঁধছে?
এক মুরগিরে দুইবার রান্না কর।
দুটা দুই মুরগি, এটা ফার্মের মুরগি, এটা কক। এক মুরগিরে রাঁধছে কেন?
ওটা মোর এটা মুরগা, এটা মুরগি।
এটার মধ্যে কোনো ঝাল মশলা কিছু নেই, এটার মধ্যে দুনিয়ার আছে।
এটা এটার ভিতরে মানে পার্থক্য হচ্ছে এটা মশলা বেশি, এটা মশলা কম। আর এটা আমার আর আব্বুর জন্য রোজার মতো লাগবে। আর এটা হচ্ছে বেগুন ভাজি। ওসমান অবস্থা, ওসমান ঘুমাইতেছে তো খাওয়াই দিব ভাত আজকে খা।
তেলাপিয়া মাছ। ওরে ওমর বলে, আয় নানা ভাইরে ডাক দে। ও কি বলে জানো? তুই আমারে ডাক দে।
আর আরেকজন ভাতটা নেই, পরাটা নেইছে, কালকে গলা শুকায় না গেলে হয়।
বলে এমনিও শুকাবে, অমনিও শুকাবে।
বিরিয়ানি খায় গলা শুকাইলো না।
আমার ভাত ভালো লাগতেছে না খাইতে।
এই যে ওসমান এসে ঘুমায় গেছে, ওমরও শুয়ে পড়ছে। কালকে কোচিং আছে দুইজনের, সকাল সকাল উঠতে হবে। তোরা আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ে শুয়ে পড়ছে। ও এটা ঘুমায় না, এটা শুইছে মাত্র, নামাজ পড়ে মাত্র শুইলো। সারি খেয়ে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়। আর যদিও ঘুম থেকে সকালে উঠি তখন কোনো এনার্জি থাকে না। আর সকাল সকাল বুয়া চলে আসে কাজ করার জন্য, সেজন্য রাতেই মানে এখন নামাজ শেষ করে ঘুমানোর আগে আমি রাতেই কাপড়গুলো ভিজায় রাখবো। ওরা ঘুমাচ্ছে, কোচিং আসতে এখন উঠাবো ঘুম থেকে।
আর দাদু বাবা
আসো।
এই দুজন কি ঘুমাচ্ছে? হ্যাঁ,
কোন দুইজন? ব্রো নাই তো।
দাদু ঘুমাচ্ছে কেন?
হুম, ব্রো ব্রো নাই, ব্রো কোচিং এ
কেন?
পড়তে গেছে। উঠায় না, ইয়াকে উঠায় না।
সকাল থেকে ক্লাস আইয়া
হুম, তুমি রোজা না?
ঘুমায়।
তুমি রোজা না? তাহলে ললিপপ খাচ্ছ যে?
আমি ম্যাঙ্গো, আমি রেড ম্যাঙ্গো দেখাইছি।
আমার পড়া শেষ করে আইসা পড়ছে, রোজার ভিতরে পড়তে গেছে। আইসা বলো ওরা ঘুমায়, ওরা দুইজনেই ঘুমায়। তুমি মেয়ে হও, তুমি মেয়ে হও। কি করে বুড়াটা?
আমি
কি? হ্যাঁ,
আমি আমি দেখতে ভয় পাই।
কি ভয় পাও কেন?
ব্লকে
আর তুমি কি, তুমি কি জেরি? এদিকে আসো, এদিকে আসো।
আমি
না না, জেরি। আইয়া যদি টম হয় তুমি জেরি, ওকে? সরি, ব্রো যদি টম হয় তুমি জেরি। একই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন তুমি নিচে যাবে, ক্ষুধা লাগছে?
হ্যাঁ।
তাহলে পিপি নামাজ পড়ে নেই, তারপরে
আমি চিজ খাবো না, আমি চিজ খাবো না, চেরি চিজ খাবে না, ভাত খাবে।
কি খাবে না? ভাত, ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা দাও, পিপি নামাজটা শেষ করি তারপর যাবো, ওকে?
না, আমার খিদা লাগছে এখন, আমি এখন আসতেছি। এই দেখ,
এটা কার ভাত?
এই আমার আমার হ্যাঁ,
হ্যাঁ, তুমি রোজা রাখো নাই? তুমি রোজা রাখো নাই?
এই আমাকে ভাত খাওয়াচ্ছে।
ভাত খাওয়াচ্ছে?
হ্যাঁ, বড় বড়
কি দিয়ে ভাত খাচ্ছ?
চিকেন দিয়ে আর আলু দিয়ে ডাল দিয়ে আর ডাল দিয়ে।
হ্যাঁ, কি চিকেন দিয়ে, আলু দিয়ে আর ডাল দিয়ে। আচ্ছা বসো বসো, পিপি গল্প বলি।
এ দেখো ভিতরে, ভিতরে একটু ডাল আছে।
হুম, ডাল আছে, ভালো করে মাখায় নেই, তারপর দিচ্ছি।
হুম,
ওকে, এখন ওঠো, এখানে উঠো।
একটু পাই খাবো।
এখন কি দিবে দেখাবে না তো? এ
এই আমি করবা, এই আমি পিঠা করা,
কি করবে? দাঁড়া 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 দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি। আর খাওয়া শেষ। এই ডিমটা কে খাবে?
আমি।
গ্যাসের অবস্থা ভালো না, ইফতার ভাজা সম্ভব না, সেজন্য ইন্ডাকশন কুকার অন করে ফেলছি। এখন এটা ভাজাভাজি হবে। এই যে সব রেডি। ময়দা নাই, ময়দা থাকলে আরো কয়টা খালি ময়দা দিয়ে করতাম। ওসমান তো আবার চিংড়ি মাছ ছাড়া খায়। ব্লান্ডার করে জানো ইয়া,
হ্যাঁ,
তোমার আইয়ার জন্য,
কিন্তু আমার হাত ব্যথা।
কিন্তু ওর হাত ব্যথা, নাহলে ওই করতো। কি করতে, ভিডিও করতে না ব্লান্ডার করতে বলো তো?
আমি আমি ভিডিও করতেছিলাম।
এটার ভিতরে দেই একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ, একটু পুদিনা পাতা,
এই
একটু ধনিয়া পাতা,
এই যাও, তুমি যাও।
আমি যাই।
একটু লেবু।
এই যে আমার হাত ব্যথা।
একটু আদা কুচি আর একটু শসা, শসাটা কই রাখলাম, একটু বেশি দেই শসা,
বাসা ঘুরে আসবে।
সব আর একটু দিই। এটা সাধারণত ফাইম খায়, ওসমানকে কিছুতেই ছোলা খাওয়াইতে পারতাম না। সারা জীবন ওসমান মুড়ি দিয়ে আর আলুর চপ, মুড়ি আর আলু চপ দিয়ে মাখায় খাইছে খালি। এখন এই যে দুই দিন হয়েছে এভাবে করে দিলে এখন একটু খায় ছোলা, কারণ ও খাওয়া ছোলা খাওয়াটা খুব দরকার। এই হচ্ছে ব্লেন্ডার করার পরে।
দে।
যাক, ওসমান তাও ছোলা খায়, ওসমানের ছোলা খাওয়াটা খুব জরুরি। আজকে ছোলা একটু পানি ছিল এই জন্য এরকম হয়েছে, নাহলে কিন্তু এরকম হয় না। এই প্লেটটা কার জানো? এটা হচ্ছে তোমার নানুর প্লেট। এই প্লেটটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। আর এই প্লেটটা যখন তোমার মামার দুই বছর বয়স তখন তখন থেকে এই প্লেটটা খায়, এখনও খায়।
হ্যাঁ,
ফাহিম যে কদিন দেশে ছিল না সে কদিন প্রতিদিন ইফতারের আগ মুহূর্তে এভাবে সিসি ক্যামেরার অডিওতে আমাদের সাথে কথা বলতো।
আচ্ছা,
বাবা কি দিয়ে ইফতার করে জিজ্ঞেস করছো?
আল্লাহ আল্লাহ হাফিজ বলো, আল্লাহ
আরে বের করবে।
ইফতার করা
বের হবে তো।
আরে
আল্লাহ হাফিজ দাও।
কি দিয়ে ইফতার করো?
আল্লাহ হাফেজ দাও।
তুমি কি দিয়ে ইফতার করো?
ইফতার করতে বের হবে এখন, ইফতার করতে যাবে।
বের হবে, ইফতার করতে যাবে।
তুমি আল্লাহ হাফেজ দাও।
জিগাইতে আছে কি দিয়ে ইফতার করো, এই জিজ্ঞেস।
কি ইফতার করতে যাচ্ছ তুমি? আমরা হচ্ছে এগুলা নিয়েছি
চলে গেছে,
ও, তোমরা হচ্ছে কি
বিরিয়ানি।
বিরিয়ানি।
তোমাদের বলি বলো,
তোমার আমাদেরকে বলো,
ওই মুড়ির ডিব্বা সরাই দাও, তাহলে এটা করবে।
ইফতারটা বলো, আমাদের ইফতারটা।
বের হবে। আল্লাহ হাফেজ দাও।
অ্যান্সার
ওই যে আজান দিছে, দিছে, আজান দিছে, আজান দিছে।
না, আমি বুট মুড়ি দিয়ে খাবো।
বাবা যাবে এখন, আল্লাহ হাফেজ, কথা বলো না এখন।
আরে বা আল্লাহ হাফেজ দাও। আজান দিছে, আজান দিছে।
আচ্ছা, আমি খাই।
লাভ দিয়ে।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। খাবার দাও, খাবার দাও। ডিম চাপ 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 চাপ।
এটা কি? এটা ডিম চপ, এই যে চিংড়ি গুনা, একটা দাও বেগুনি, একটা পেঁয়াজু,
হ্যাঁ, বেগুনি।
এটা কাবাব
একটা কাবাব।
খাবার।
কাবাব কিন্তু গরম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে? একটু ঝালমুড়ি দিব?
না, খালি মুড়ি।
খালি মুড়ি দিব? আচ্ছা, এটা খাওয়া শেষ করো।
না, কোন খালি মুড়ি দাও।
আমার জুস আছে।
হুম, তোমার জুস আছে, তোমার।
আর আইয়াও জুস আছে।
আলহামদুলিল্লাহ এভাবেই আমাদের রোজার দিনগুলো কেটে যাচ্ছে। দেখতে দেখতে চারটা রোজা শেষ হয়ে গেল। আর খুব শীঘ্রই ফাহিম চলে আসবে, তখন আসলে আমাদের ইফতার বা সাহারির দিনগুলো সবাই একসাথে খুব সুন্দরভাবে কাটবে। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক দিবেন, কমেন্ট কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং সুস্থভাবে সবগুলো রোজা যেন রাখতে পারি। আজকের ভিডিও পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।